নমস্কার বন্ধুরা, আমি shreemoyee। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব অত্যন্ত ইন্টারেস্টিং একটি ভিডিও এবং সময়ের অত্যন্ত উপযুক্ত। আপনারা দেখছেন tarot guidance with Shreemoyee. বন্ধুরা, শ্রাবণ মাস পড়ে গেল। এই সময়টা আমরা কি করি না, শ্রাবণ মাস হচ্ছে শিবের মাস। শিবের নানা উপাচারে আমরা পুজো করি, আমরা উপবাস করি, তাকে তুষ্ট করার জন্য নানা পন্থা অবলম্বন করি এবং নানা মনস্কামনা নিয়ে। আজকে আপনাদের যে মনস্কামনাটি করব, মানে মনস্কামনাটির কথা বলবো, সেটি বাংলার ঘরে ঘরে মা বোনেরা কিন্তু করে থাকেন এবং মেয়েদের বিবাহের জন্য তাদের মায়েরাও অবশ্যই এই মনস্কামনাটি করে থাকেন, যেটি হচ্ছে উপযুক্ত পাত্র বা উপযুক্ত পাত্রী পাওয়া। তো কোন উপাচারে শ্রাবণ মাসে শিবের পুজো করলে আপনার মনোমতো পাত্র বা পাত্রী সঙ্গে আপনার সন্তানের বিবাহ হতে পারে? এই ইন্টারেস্টিং ভিডিওটি বন্ধুরা শুধু কি নিজে দেখবেন? ভালো হয় না যদি আপনার মতো প্রচুর মানুষের সাথে ভিডিওটি আপনি শেয়ার করে দেখেন, আপনার বন্ধু বান্ধব বা প্রিয়জন বা আত্মীয় স্বজনের সঙ্গে? তাহলে প্লিজ ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন এবং একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তার সাথে কি করতে হবে বন্ধুরা, বেল বাটনে একটি ছোট্ট ক্লিক, তাহলে সবার প্রথমে এই ভিডিওটি আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই আপনার মোবাইলে ফ্ল্যাশ মেসেজে ভেসে উঠবে। তো বন্ধুরা, আপনারা দেখছেন tarot guidance with Shreemoyee. শ্রাবণ মাসে শিবের পুজো করার কথা আমরা সকলেই জানি। শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার, বিশেষ করে শুক্লপক্ষের প্রত্যেকটি সোমবার সকালবেলা বিধিমতে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে, অর্থাৎ কাঁচা কাপড়, নতুন হতে হবে এরকম কোনো ব্যাপার নেই, শুদ্ধ বস্ত্রের মধ্যে গরদের বস্ত্র বা পট্ট বস্ত্রের কথা বলা হয়, সেটা যদি আপনার না থাকে যে কোনো কাঁচা পরিষ্কার করে রাখা কাপড় আপনি ব্যবহার করতে পারেন। এবং একটা জিনিস মনে রাখবেন যে মহাদেব খুব অল্পে সন্তুষ্ট, কিন্তু তাকে উপাসনার জন্য মনটি অর্থাৎ অন্তরাত্মাটি পরিষ্কার রাখতে হয়। এইবারে শিবের পুজো বিধিমতে করার সময় ওম নমঃ শিবায় বলে আপনারা যখন গঙ্গা জল ঢালবেন এবং বেল পাতা দেবেন, সঙ্গে দেবেন তামার ঘটি বা তামার গ্লাসে করে হাফ গ্লাস মধু, এবং এই মধু তিনবার মহাদেবের মাথায় আপনারা কিন্তু ঢালবেন এবং তাকে মনস্কামনা জানাবেন যে হে মহাদেব, পার্বতী অর্থাৎ অপর্ণা যেরকম তোমার পুজো করে উপযুক্ত মানে তোমাকেই পেয়েছিল, ঠিক সেই রকমভাবে তুমি আমার পুত্রকে উপযুক্ত বধূ এবং আমার কন্যাকে আমার উপযুক্ত জামাতার সঙ্গে তুমি পরিচিত করো এবং তাদের যদি কারোর পরিচিতি থেকে থাকে তাদের সম্পর্ক পরিণয় পর্যন্ত তুমি সুষ্ঠুভাবে নিয়ে যাও। এইভাবে মেয়ের বা ছেলের মায়েরা মহাদেবের মাথায় তিনবার তামার পাত্র থেকে মধু দেবেন এবং সঙ্গে বেলপাতা এবং সাদা ফুল, সেটা ধূত্র হতে পারে, আকন্দ হতে পারে, বেল ফুল হতে পারে, দিয়ে সাথে একটু সাদা চন্দন দিয়ে আপনার মনস্কামনা ভক্তি ভরে কিন্তু জানাবেন। এবং যে পাত্র বা পাত্রী নিজের জন্যেও এই পুজো আপনারা করতে চান বা নিজের মনস্কামনা জানিয়ে মহাদেবের আরাধনা করতে চান, তিনি নিজেও কিন্তু এইভাবে মহাদেবের মাথায় মধু ঢেলে আরাধনা করতে পারেন। এবং তার সঙ্গে আমি বলবো, যে মেয়ের কিছুতেই বিয়ে হচ্ছে না বা যে পুরুষের উপযুক্ত হওয়া সত্ত্বেও কিছুতেই বিয়ে হচ্ছে না, এই শ্রাবণ মাসে শুক্লপক্ষের সোমবার থেকে 16টি সোমবার ব্রত আপনারা কিন্তু পালন করুন। এটিকে মানে শুধু বাংলাই না, মানে সারা ভারতে ঘরে ঘরে কিন্তু এই ব্রতটা চলে এবং হিন্দিতে এটাকে বলা হয় সলভা সোমবার। তো অর্থাৎ 16টি সোমবারের এই ব্রত করলে বিবাহ কিন্তু উপযুক্ত বা ঈপ্সিত পাত্র বা পাত্রের সঙ্গে হয়ই। এটি আমাদের ভারতবর্ষে বহুকাল ধরে এই পুজোটি চলে এসছে এবং দিনের পর দিন, শতাব্দীর পর শতাব্দী কিন্তু মানুষের সুফল পেয়েছেন। সুতরাং বন্ধুরা, পালন করুন শিবের মাথায় মধু দেওয়ার এই নিয়মটি এবং সঙ্গে পালন করুন 16টি সোমবারের এই ব্রত। মেয়েরা মাসে একটি করে সোমবার আপনারা অফ রাখতে পারেন। পরবর্তী সময় এই 16টি সোমবারের সঙ্গে সেই সোমবারটি আপনারা অবশ্যই কাউন্ট করে নেবেন এবং মাথায় রাখবেন সেদিন কোনো কালো রঙের জামা কাপড় কিন্তু আপনারা পরিধান করবেন না এবং কোনো পোড়া বা কোনো আমিষ জাতীয় দ্রব্য কিন্তু খাবেন না। পোড়া বলতে এখানে রুটি মুড়িকেও কিন্তু পোড়া বলে মনে করা হয়। এই খাদ্যদ্রব্যগুলি আপনারা মানে সেদিন সযত্নে পরিহার করবেন, অর্থাৎ অ্যাভয়েড করে যাবেন। তো বন্ধুরা, এইভাবে আপনারা পুজো করুন এবং শিবের পুজোয় বেলপাতা লাগে, এটা নতুন করে shreemoyee কে আর বলে দিতে হবে না। এইভাবে মহাদেবের আরাধনা করুন পুরো শ্রাবণ মাস জুড়ে এবং কি বেনিফিট পেলেন জানান shreemoyee র কমেন্ট সেকশানে বা সরাসরি shreemoyee র চেম্বারে এসে বা সরাসরি shreemoyee র ইমেলে। ভালো থাকুন বন্ধুরা, দেখতে থাকুন tarot guidance with Shreemoyee. সকলে আনন্দে থাকুন, সকলে সুস্থ জীবনে থাকুন এবং খুশিতে থাকুন। নমস্কার।